হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছে, আশা করি সবাই সুস্থ আছো। আর আমিও দেখো ভিডিওটা এখন থেকে শুরু করলাম।
কিরোসিন ওই ঘরে দেখো।
তো আজকে দেখো আমরা সব পরিবারে সবাই মিলে চলে এসেছি আজকে মেজদির বাড়িতে। মেজদির বাড়িতে আজকে আজকে আছে মেজো জামাইবাবুর জন্মদিন, তাই দেখো মেজদি হচ্ছে বানাচ্ছে দই বড়া, আর আরও অনেক কিছু রেসিপি আছে, মাংস আছে, ভাত আছে, ফ্রায়েড রাইস আছে। তো সেগুলো তোমাদের সঙ্গে পরে যদি সম্ভব হয় শেয়ার করব। আর এদিকে দেখো আমি দই বড়াটা কীভাবে বানাই সেটা রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, ভালো লাগলে দেখো তোমরা অবশ্যই। আর এদিকে আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আমি এটা নিয়ে সেকেন্ড বার খাবো। তো এদিকে দেখো দিদি বানাচ্ছে, আর আমি একটু একটু করে দিদির সঙ্গে একটু গিয়ে ভিডিওটা তুলে নিচ্ছি, বেশ ভালোই লাগছিলো আর প্রচণ্ড আনন্দ করেছি, খুব খুব মজা করেছি। এদিকে দেখো মেয়েরাও বসে আছে, এখানে আমরা সবাই মিলেই আছি। তা চলো এবার যাবো দই বড়া দেখাতে।
হুম, বাটিতে বাটিতে দেখো।
চাটনির বক্সটা একটু দেখা, চাটনির বক্সটা একটু দেখা।
দেখো দই বড়াতে কী কী দিচ্ছে বলো তো, দই দিচ্ছে, চাটনি দিচ্ছে, এক ধরনের মশলা দিচ্ছে, আর এদিকে একটা কিসের সস টাইপের বানিয়েছে সেটা দিচ্ছে। কিন্তু খেতে কিন্তু বেশ হয়েছিল। চলো ফুলটা ফুল ভিডিওটা দেখতে থাকো।
তোমার শুকনো হাত, তোমার শুকনো হাত মশলা দাঁড়া, আস্তে আস্তে দাও। একটাকে টেস্ট করে দেখ লবণ।
তো বন্ধুরা দেখো কোথায় এসেছি বলো তো, আজকে মেজদির বাড়িতে এসেছি, ঠিক আছে? তোমাদের প্রথম থেকে ভিডিওটা বাড়ি থেকে শুরু করতে পারিনি, আসার পর হঠাৎ মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো তোমাদেরকে দই বড়া দেখিয়েছি, দই বড়া কীভাবে বানায় সেটাও দেখিয়ে দিলাম, আর পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? এরপর যাব দই বড়া খাবো, তোমাদের সাথে দেখিয়ে দিলাম, ওখানে সব রেডি করছে।
আমি পয়সা দিতে হবে।
আর প্রচুর প্রচুর কিন্তু সাবস্ক্রাইব, আমার ভিডিও দেখতে গেলে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর আমি তোমাদের ওই প্রোফাইলে চলে যাব কমেন্ট বক্স ধরে।
তোর ভিডিও দেখাচ্ছি না আচ্ছা।
দেখো আমার দিদির ছেলে কি বলছে, তোকে একটু দেখিয়ে দিই না কি হবে। দেখো ওখানে বসে বসে গেম খেলছে, বলছে আমায় নিস না নিস না, ওই যে দেখেছো।
ইয়ে জিনিস না ইয়ার্কি।
তা চলো বাইরে যাই, তা চলো বাইরে যাই, এখন সবাই বাইরে আছে। রাইমা টাকা, কি খাচ্ছিস?
দই বড়া।
খালে ভালো লাগে না রে।
ফোনে ফোনে বলে কি
তো এই যে দেখো, এটা আমার বড় জামাইবাবু আর এটা আমার ভাই। দেখো আমরা সবাই আছি সব পরিবারে, মা আছে ঘরে। এটা আমাদের ছেলে, এটা বড় ছেলে মানে বড়দির ছেলে। এই তাকা তাকা আমার দিকে তাকা। তো এই যে দেখো খাচ্ছি কি বলে তখন দই বড়া।
এনে এনে
এটা ভালো।
এই খেয়ে ভিডিও করছি।
তো এই যে দেখো এটা হচ্ছে আমার মা, দেখেছো? আমার বাবাকে আজকে নিতে পারলাম না, বাবা আসেনি, ঠিক আছে, বাবা আসেনি। এটা হচ্ছে সোনা মা, কেমন আনন্দ করছো আজকে?
তো এদিকে দেখো এটা রান্নাঘর, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে দেখো উলের যে জিনিসগুলো বানিয়েছে ওগুলো সব আমার দিদিভাই হাতে বানিয়েছে, আর আমি এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার জ্যাঠার মেয়ে। আর এদিকে দেখো জামাইবাবুর হচ্ছে কেকটা সাজানো হচ্ছে। আর এদিকে দেখো এটা আমাদের ভাইয়ের বউ, মাসির ছেলের বউ আর আমি দুজন মিলে গল্প করছিলাম। আর এদিকে দেখো মেজদি, আর এটা হচ্ছে মেজো জামাইবাবু আমার। এই জামাইবাবুর হচ্ছে জন্মদিন আজকে। তো দেখো হাসির কাণ্ড, চাকুর বদলে আমার বড়দি নিয়ে এসছে বেলনি চাকি, বেলনি মানে বেলনি নিয়ে এসছে, দেখো কি মজা করছে।
বাবা দেখো কি, মানে আর কি বলবো, কিছু বলার নেই।
আরে আমাকে একটু বেশি করে দাও। এই ক্রিমগুলো না চ্যাটচ্যাটে নয়।
না কেন বলো তো আমি কেন দিলাম? ওই ছেলেটা বারবার বললো হ্যাঁ আমার খারাপ একটা বলেনি, একটা মেয়ে যদি
এই কেকের ক্রিম। এই কেকের ক্রিমগুলো মুখ ধুয়ে না এখনই।
দিকে তাকা।
কেকটাই খেতে পারলাম না।
তো দেখলে তো জামাইবাবু কেক কেটেছে, কেক কাটা হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো ভাই কী করছে বলো তো, এটা আমার মাসির ছেলে। তো এদিকে দেখো সবাইকে শুধু মুখে লাগিয়ে দিচ্ছে, একবার মেজদিকে পুরো মাথা দিয়ে মুখ দিয়ে লাগিয়ে দিয়েছে বড়দির পিছনে। এবার তো দেখো ভাই কেক খাচ্ছে আর সবাই মিলে বসে আছে এখানে। এটা হচ্ছে মাসি, ওটা আমার ছোটো মাসি, আর এটা হচ্ছে মেজদি, আর ওদিকে আছে বড় জামাইবাবু আছে, জ্যাঠার জামাই আছে। এই যে এই যে দেখো এবার আমার হালটা কী করলো।
দেখো আমাদের একটা ভাই, ভাই কি করছিস তুই?
তুই ব্লগ বানাচ্ছিস?
তো দেখো এদিকে মেজদির মেয়েকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আমরা তিন বোন আছি, সিঁড়িতে বসে আছে মাসি, ছোটো মাসি, আর এদিকে দেখো তিন বোন আছে। আর এটা হচ্ছে আমার জ্যাঠার মেয়ে, মঙ্গলসূত্র পরে আছে, ওটা জ্যাঠার মেয়ে দিদি হয় আমাদের। আর এই যে চুড়িদার পরে ওটা হচ্ছে আমাদের ভাইয়ের বউ। আর এখানে দুই জামাইবাবু বসে আছে আমার, এটা হচ্ছে জ্যাঠার জামাই, আর এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, যেটা ছাপা পিন পরে আছে ওইটা বড় জামাইবাবু।
তো এই যে দেখো আমরা বাড়ি চলে এসেছি, ঠিক আছে, সবাই মিলে চলে এসেছি।
অনেক আনন্দ
অনেক আনন্দ করলাম, মজা করলাম, ভীষণ ভীষণ মজা করেছি। এই যে দেখো বাড়ি চলে এসেছি।
মনে হচ্ছে যেন এসিটা চালিয়ে পুরো শুয়ে পড়বো।
হ্যাঁ চল টাটা, পরে আবার দেখা হচ্ছে।
আবার সকালে পড়া আছে, উঠতে হবে।
ভিডিওটা এখানেই শেষ করছি।
ভাবলাম দেরি করে উঠবো।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।
ঘুরে যাবো।
ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। Tata, bye bye, good night.
এটা খুলে। Tata.